Hello friends, good morning সবাইকে। আজ আমি পুরো সম্পূর্ণভাবে মরেই যেতাম, কিন্তু ভাগ্যবশত আমি আজকে বেঁচে ফিরেছি। মানে কি বলবো, সকালবেলায় উঠে যে এত বড় বিপদ হবে সেটা আমি ভাবতে পারিনি। সকালবেলায় যথারীতি কাজ বাজ সেরে আমি ছেলে স্কুল যাবে বলে ভাত বসিয়েছিলাম, আর ভাতটা ঠিক সিটি পড়বে এরকম একটা পরিস্থিতি হয়ে এসেছিলো। আমি গ্যাসের কাছে গিয়েছি, তো সেই সময় হঠাৎ করেই বলে না, বিপদ কখনো বলে কয়ে আসে না বন্ধুরা, বিপদ যে কখন কোন দিক থেকে আসবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। হঠাৎই বিপদ তোমার সামনে এসে দাঁড়াবে আর তুমি সেখান থেকে বেরোতে ছুটে কিছুতেই পারবে না। তো সেরকম আমার সাথেও কেউ ঘটলো। তো আমি কী করবো ওই মুহূর্তে সত্যি বলতে কিছু বুঝতে পারছিলাম না। তোমরা আমাকে দেখে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ অবস্থা আমার। আজ পুরো কুকারটা বাস্ট করে পুরো একদম যত ভাতের ফ্যান থেকে শুরু করে মার ভাত সব এসে আমার গোটা শরীরের মধ্যে লাগে একদম। তো দেখতে পাচ্ছ আমার গোটা পুড়ে গেছে এগুলো সব, পুরো একটা সাইড পুরো একবারে গরম ভাতে ফ্যানে একদম একসা হয়ে গেছে, পুরো পুড়ে গেছি সঙ্গে সঙ্গে। আর অসহ্য জ্বালা, এতটা জ্বালা করছে, এখনও করছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। তারপরে আমি ভিডিওটা বানাচ্ছি, তো 1 ঘন্টার উপর হয়ে গেল, কিন্তু এত জ্বালা করছে এখনও বলি যে দেখতে পাচ্ছ পুরো হাত শুদ্ধ একদম ডান হাতটা শুদ্ধ পুরো পুড়েছে। রান্নাঘর তো দেখার মতো অবস্থা হয়েছে, তার সাথে দুয়ারেও পুরো ভর্তি হয়ে গেছে ভাতে। আমি সত্যি একটু আজকেই কুকারের গার্ডারটা চেঞ্জ করেছি, যে নতুন গার্ডার লাগিয়েছি, রাবারটা যে থাকবে সেটা লাগিয়েছিলাম যাতে আর এরকমটা না হয়। কিন্তু ওই যে বলে কপালে যদি থাকে বিপদ তো কে তোমার খণ্ডন করবে, সেরকম একটা ব্যাপার। তো আমার কপালে ছিল আজকের এই দুর্ভোগ, সেই জন্যই আজকে আমার সাথে এরকম একটা ঘটলো। পুরো এত জ্বালা হচ্ছে, আমি লাগিয়েছি এখানে পুরো ঠান্ডা জলে পুরো সকাল একবারে চুবিয়েছি পুরো অনেকক্ষণ ধরে, গামলার মধ্যে জল নিয়ে পুরো মুখটা আর গলাটা তো চুবানো যাবে না, মুখটা পুরো চুবিয়ে রেখেছিলাম। আর তারপরে পুরো অ্যালোভেরা লাগিয়েছিলাম, তারপরে পেস্ট লাগিয়েছি, মলম ছিল সেইটাও লাগিয়েছি, কিন্তু এখনও জ্বালা করছে। জানি না কতটা ফসকা টসকা হবে নাকি। আর কথাই বলে যে একটা মরা পুড়তে যতক্ষণ টাইম লাগে ততক্ষণই নাকি জ্বালা করে। তো আর বুঝতেই পারছো পুরো একদম ভাতটা হয়ে এসছে, যে এই ভাতের গরম ফ্যান ভাত পুরোপুরি শরীরের মধ্যে এসে যখন লেগেছে, কতটা লেগেছে। সত্যি আমি সকালবেলায় এটা হয়েছে আমার 9:30টার দিকে, তো এখন বাজছে প্রায় 11টা, 9:30টার সময় হয়েছে। পুরো হাতও, ডান হাতটা এই যে দেখছো, হাতটা তো উঠে গেছে প্রচুর। জানি না কী হবে এরপরে। আজ আর কিছু ভিডিও বানাচ্ছি না, কারণ এটা ভীষণভাবে জ্বালা করছে আমার। তোমাদের দেখাচ্ছি, চলো ঘরটার অবস্থাটা কী হয়েছে একবার। মানে আমি এতক্ষণে একটুখানি উঠে বসেছি, মানে এতটা জ্বালা করছে, পাখা চালিয়েই বসেছিলাম। তো দেখি যদি কোনো রকম কিছু রিয়াকশান হয় তো ডাক্তারের কাছে যাব। আর তোমাদেরকে রান্নাঘরটা একবার দেখাই চলো। কথাই আছে না, মায়ের পেটে পুনর্জন্ম, সেইরকম আমার আজকে হলো মায়ের পেটে পুনর্জন্ম। মানে কিছু হয়তো ভালো কাজ কখনো করেছি, সেই জন্য আজকে বিশেষ বড় কিছু ক্ষতি হলো না। নাহলে ওই কুকারের ঢাকনাটাও হয়তো ওর মুখে এসে যদি পড়তো তাহলে আর বাঁচার কোনো আশা ছিল না। যাই হোক, কারো কোনো দিন জ্ঞানত কোনো ক্ষতি করি না আমি, সেই জন্য হয়তো অল্পের মধ্যে দিয়ে গেছে।
এই যে এখানে দেখো ভাতগুলো সব পড়ে আছে গোটায়, ছেলে ঝাড় দিয়ে পুরো জড়ো করলো একটা সাইড করে, ঘরটা এই দুয়ারটা পুরো ভর্তি হয়ে গেছিলো। আর এই যে গামলাটায় জলটা নিয়ে আসা হয়েছিল, মুখটা ডুবিয়ে রেখেছিলাম। এই অ্যালোভেরাটা লাগানো হয়েছিল এটা। আর এই যে রান্নাঘরের অবস্থা দেখো, কিছু কোথায় ঢুকবো কোনো প্লেস নেই। দেখো রান্নাঘরটা শুধু অবস্থাটা দেখো একবার, দেখো কোথায় কোথায় গেছে সেটা শুধু দেখোই। দেখো এইখানে শুধু একদম পুরো একদম সব দেখছো, দেখো কোথায় বাকি রয়েছে, পুরো রান্নাঘরময় একদম ভেসে গেছে পুরো। এই দেখো মুড়ির টিন, চালের হাঁড়ি কিচ্ছু বাকি রাখেনি। এই যে মানে এইটা পুরো প্রথমে এসে আমার মুখে আঘাত করে, তারপরে আমি যখন এখান থেকে সরে যাই পুরো পাশটা, তখন এটা এই কাণ্ডটা ঘটেছে। আর এই যে কুকারের অবস্থা দেখো, একদম শুকনো হয়ে গেছে, কিচ্ছু নেই। এটা পুরো উঠে গিয়ে আর পড়েছে। যা বিপদ হওয়ার তো হলো, এবার এইগুলোকে পরিষ্কার করতেই আমার মানে একদম জীবনটা বেরিয়ে যাবে। এক তো নিজের জ্বালা, তারপরে আবার এর এতটা আবার কাজ বেরিয়েছে।
বুঝতে পারছো এবার কতটা করতে হবে। তো চলো, করতে তো হবেই বন্ধুরা, আর কিছু করার নেই। এই জ্বালা যন্ত্রণা নিয়েই আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। রান্নাঘর পুরো ধুতে হবে, ধুয়ে পরিষ্কার করতে হবে। তো চলো এখন এটা করি, নাহলে খেতে তো পারবো না, আর পেট কথা শুনবে না। যতই যাই হোক, যখন বেঁচে রয়েছি তখন পেটের জোগাড় ঠিক করতেই হবে। তো আজ কিছু ব্লগ দিচ্ছি না বন্ধুরা তোমাদেরকে।
বন্ধুরা তোমাদেরকে একটাই সাবধান করে দিই, প্রত্যেকে কুকার বসানোর সময় কিন্তু একটু খেয়াল রেখো যে কুকারের রাবারটা ঠিক আছে কি না, বা কুকারটা ঠিকঠাকভাবে ফুটোগুলো ঠিক আছে কি না, এটা কিন্তু প্রত্যেকের লক্ষ্য করা দরকার। আর আমি ফুটোটা কিন্তু দেখেছিলাম, ঠিকই ছিল, আর রাবারটাও আজকে নতুন লাগিয়েছিলাম, তবুও কিন্তু আজকে এই দুর্ঘটনা আমার সাথে ঘটলো। এটা কিন্তু যার সাথে হোক ঘটতে পারে, তাই প্রত্যেকের একটু সাবধান থাকা দরকার। আর কুকার বস করে দিয়ে আমার মনে হয় গ্যাসের সামনে না থাকাই ভালো। যা হবে ঘরের মধ্যে হোক ঠিক আছে, কিন্তু শরীরের মধ্যে যদি কোনো একটা জোর আঘাত চলে আসে তখন কিন্তু সেটা সামলানো খুব বিপদ হবে। তো সেই জন্যই বলা যে প্রত্যেকে একটু সাবধান থাকবে তোমরা। আমার সাথে যেটা হলো সেটা যেন অন্য কারোর সাথে না হয়। তো হ্যাঁ, আমার সাথেও খুব হালকার উপরে হয়েছে, আমি হয়তো এখানে ডেথ হয়ে যেতে পারতাম আজকে। এই ঢাকনাটা যদি আমার মুখের উপরে এসে সোজাসুজি আঘাত করতো তাহলে হয়তো আমি আজকে এখানে দাঁড়িয়ে তোমাদের সামনে ভিডিও দিতে পারতাম না, আমার ডেড বডি পড়ে থাকতো। যাই হোক, ঢাকনাটা এসে আমার মুখের উপর আঘাত করেনি, এটাই আমার জোরদার, মানে ভাগ্যটা খুব ভালো ছিল, সেই জন্য আজকে বেঁচে গেছি। তো যাই হোক, সবাই একটু লক্ষ্য রেখো, সবাই একটু সাবধানে থেকো। কুকার যে সবাই ইউজ করি আমরা কুকার, তো কুকার ইউজ করার সময় প্রত্যেকের একটু খেয়াল রাখা দরকার যে কুকারটা ঠিকঠাক আছে কি না, নাহলে কিন্তু এরকম বিপদ যার কার সাথেই হোক ঘটতে পারে। তো চলো, আমার কিন্তু এখন প্রচণ্ড জ্বালা করছে এগুলো, মানে তোমাদের দেখাতে পারছি না, এইগুলো শুদ্ধ একদম পুরো। তো এগুলো নাইটি ছিল, এই জন্য একটু সুবিধা হয়েছে, কিন্তু এটা তো ডাইরেক্ট লেগেছে, তো সেই জন্য জ্বালাটা এখন বেশি করছে। চলো বন্ধুরা, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।